হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের জোনাকি চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সরস্বতী পুজোর ডে 2, আর এখন হচ্ছে বিকেল 5টা বাজে। তো আমরা রেডি হয়ে গেছি, আমি, মৌ, মানু তিনজনে একটু হেঁটে হেঁটে সামনে ঠাকুরগুলো দেখতে যাব। কালকে বরের সঙ্গে তো দূরের ঠাকুরগুলো দেখেছিলাম, সে ব্লগ তো তোমাদের সঙ্গে পোস্ট অলরেডি করে ফেলেছি। তো চলো তোমরা দেখতে থাকো আমরা আজকে হেঁটে হেঁটে কত দূর যেতে পারি। চলো, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা বলা হয়নি, আমরা আজকে সোয়েটার পরে রেডি হয়েছি। এইটা আমার আজকে আউটফিট। আমি এইভাবে এই কানেরটা পরেছি। আর ওই দেখো মানু, মানু এদিকে আয়, বেরিয়ে আয়। এই দেখো মানু, সুন্দর লাগছে তোমাকে। পিছিয়ে যা, এত সামনে এলে বোঝা যাবে না। হ্যাঁ, এবার এখানটা ঘুরে দাঁড়া। এই দেখো মানুকে এখন দেখতে লাগছে, আর মৌকেও দেখাচ্ছি দাঁড়া। আর এই যে মৌ, মৌ রেডি হয়ে গেছে এই জামা প্যান্ট পরে, মানু মৌ দুজনে। তো চলো চলো যাওয়া যাক। তো আজকে এটা হচ্ছে আমাদের প্রথম ঠাকুর, দেখো কত সুন্দর লাগছে, মুখটা কি ভালো লাগছে। চলো এরপরে আবার একটা প্যান্ডেলে যাব।
এগুলো কিন্তু সবই আমাদের গ্রামের আশেপাশের ঠাকুর। তো দেখো এখানে কি সুন্দর ফুল গাছ দিয়ে সাজিয়েছে। এখন যেই ঠাকুরটা দেখতে যাচ্ছি, আগের বছর আমরা এখানে অঞ্জলি দিতে এসেছিলাম। আর আগের বছর জানো তো মানুর কিন্তু হাতে খড়ি হয়েছিল, তো এখানেই কিন্তু আমাদের মানুর হাতে খড়ি দেওয়া হয়েছিল। এবছর এখানে আমাদের আসা হয়নি, এই আজকেই ফার্স্ট আসছি ঠাকুরটা দেখতে। চলো দেখি এখানে কেমন করেছে ঠাকুরটা। ভিতরে গিয়ে দেখি লাইট পুরো অফ ছিল, কারণ প্রচুর নাকি বাদল পোকা উড়ছিল, সেই কারণে লাইটটা কিছুক্ষণ বন্ধ রেখেছিল। আমরা আসছি দেখে ওরা আবার লাইটটা জ্বেলে দিল। আর দেখো বন্ধুরা, আশেপাশে আমাদের পাড়াতে কিন্তু খুব সুন্দর ঠাকুর এসেছে। এই ঠাকুরের প্রতিমাটা দেখো কত সুন্দর লাগছে। আর এই দেখো মানু, দেখো এখানে যত বাদল পোকা উঠছে ও তত ওগুলোকে পায়ে করে টিপে টিপে মারছে পোকাগুলোকে।
তোমাদের সঙ্গে এইমাত্র যেই ঠাকুরটা শেয়ার করলাম, এটা কিন্তু ওই ঠাকুরেরই লাইটিং করেছে। আমরা রাস্তার উল্টো দিক দিয়ে গিয়েছিলাম তো, তাই লাইটিংটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। ফোনেতে অতটাও ভালো লাগছে না, কিন্তু সত্যি যখন এর নিচে দিয়ে আমরা দুজনে হেঁটে যাচ্ছিলাম, মানে কি আনন্দ লাগছিল, পুরো আলোয় ভরা রাস্তা। তোমরা সবাই কাউন্ট করো যে আমরা টোটাল কতগুলো ঠাকুর দেখলাম। আরও একটা পুজো মণ্ডপে চলে এসেছি, চলো এখানে ঠাকুরটা কেমন করেছে দেখা যাক। এখানে ঠাকুরটা একটু উঁচুতে করেছিল, আর তোমরা দেখো মা যে শাড়িটা পরে আছে সেটা কি দারুণ লাগছে, আর এই আলোতে যেন আরও বেশি ফুটে উঠেছে, কত সুন্দর লাগছে দেখো। উপরে দেখো প্যান্ডেলের কাজটাও সুন্দর হয়েছে। নেক্সট আমরা আরও একটা পূজা মণ্ডপে চলে এসেছি। তো এখানের থিম ছিল মহাকুম্ভ। চলো ভিতরে গিয়ে দেখি এখানে থিমটা কীরকম করেছে। প্রথমেই আমাদের গনু দাদা ছিল, আর চলো ভিতরে গিয়ে দেখি কি কি করেছে, তার সাথে সাথে তোমরাও দেখো। তোমরা কি কেউ বলতে পারবে এটা কি বাবা? মানে লেখাটা না মুড়ে গেছে, তাই লেখাটা বুঝতে পারছি না যে এটা কি বাবা। তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানাও।
এখানে করেছিল স্নানের জায়গা মহাকুম্ভের। আর এত কিউট ভোলা বাবা দেখেছো কখনো তোমরা? মহাকুম্ভে যতজন বাবা ছিল সবাইকেই কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে, সেটাই আমি দেখে বুঝতে পারলাম। আর স্নানের জায়গাটা করা হয়েছে, আর তার সঙ্গে চা, আলতা এই সমস্ত বিক্রেতাদেরকেও তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে নাগা সন্ন্যাসী, তো তোমরা দেখো। আর এখানে যে মেন সরস্বতী ঠাকুরটা করেছিল সেটা পুরো সন্ন্যাসিনীর মানে কাপড় এইভাবেই করেছিল। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু জানিও। তোমাদের সঙ্গে কিন্তু আমি পুরো সবটুকুই শেয়ার করছি প্যান্ডেলে যা যা হয়েছিল। এই দেখো মাকে পুরো সন্ন্যাসিনীর মতোই করেছে, বেশ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে বলো কিন্তু।
আর পায়ে তো লাগলে তো, পায়ে লাগলে তো আমার কোলেই থাকতে।
বাবা, তুই তাহলে আমাদের কল্যাণে একটু।
আমি তো এখনো ছোট।
তোমরা কি শুনলে মানুর কথা? ও বলছে ওর পায়ে লাগছে, পায়ে লাগলে তো আমাকে কোলেই উঠতে হয়। আমি ওকে বলছি ওই জন্য যে তাহলে আমাদেরকে তুমি একটু কোলে নাও। ও বলছে আমি তো এখনও ছোট। ওকে দেখো, ও অনেকটাই হেঁটেছে, মানে আমাদেরই কষ্ট হয়ে যাচ্ছে, আমরা হাঁটি না, তো ও আমাদের সঙ্গে বাচ্চা মানুষ এতটা হেঁটেছে, তাই আর পারছে না। ও তারপর ওর মায়ের কোলে উঠে পড়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ও আর হাঁটতে পারছে না, ওই জন্য একটু মায়ের কোলে উঠেছে। আর গল্প করতে করতে আমরা কিন্তু আরও একটা পূজা মণ্ডপে চলে এসেছি। তো দেখা যাক এখানে কেরকম করেছে ঠাকুরটা। বাইরের থেকে দেখেই বোঝা যাচ্ছে যে এখানের থিমটা কিন্তু করেছে পাখি এবং পাখির বাসা এই সমস্ত নিয়েই। তো প্রথমেই দেখো ঢুকেই এখানে সুন্দর করে হাতের কাজ করা আছে, তার সঙ্গে সাইডে কত সুন্দর বক্সের মধ্যে একটা করে পাখি রেখে দেওয়া হয়েছে, এই যে খেলনা পাখিগুলো হয় ওগুলো, এগুলো অ্যাকচুয়ালি করেছে পাখির ঘর। আর উপরে দেখো পুরো সিলিংটাতে কিন্তু শুধু এমনি পেপার দিয়ে পাখি বানিয়েছে, বানিয়ে আর এইভাবে কিন্তু সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে। আমরা কিন্তু সকলেই মা মানেই লাল সাদা শাড়ি এই রকমই একটা মনের মধ্যে ভাবনা রাখি, কিন্তু এখন মানে এই বছর কিন্তু আমাদের এখানের বেশিরভাগ মায়ের প্রতিমাই কিন্তু দেখতে পাচ্ছি অন্যরকম কালারের শাড়ি দিয়ে প্রতিমাটা বানানো হয়েছে, যার জন্য একটু অন্যরকম দেখতে লাগছে আর খুব সুন্দর লাগছে। এখানের প্রতিমাটাও কিন্তু বেশ বড় ছিল, যেটা দেখতে খুব ভালো লাগছিল। দেখো তোমাদের 05-এ দেখাচ্ছি কত সুন্দর লাগছে।
আমরা যখন যাই তখন কিন্তু এখানে পূজা হচ্ছিল, তার জন্য এখানে কিন্তু ধুনোর যে ধোঁয়াটা হয় সেটা উড়ছিল। আর এই দেখো ছোট্ট পাখিটা, এখান থেকে অনেক বাচ্চারা কিন্তু পাখি নিয়ে চলে গেছে জানো। অনেক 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 ঘর দেখতে পাচ্ছি যেগুলো নিচের দিকে আছে, সেগুলো ফাঁকা, সেগুলো নেই, মানে অনেক বাচ্চারা হয়তো নিয়ে চলে গেছে।
এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে। ওইটা কি সবুজ মতো পিছনে?
ফুল।
মানু যা ওইদিকে যা, ওখানটাকে দাঁড়া যা। এবার ঘর আমার দিকে, পিছিয়ে যা আর একটু পিছো। আয় দাঁড়া।
সত্যি ঠাকুর দেখতে এসেছি বলে এতটা হাঁটতে পারলাম, যদি অন্য সময় হতো তাহলে কিন্তু এতটা হাঁটা পসিবলই হতো না। আমরা যে এতটা হাঁটতে পারবো সেটাই আমি কখনো ভাবনাতেই ভাবতে পারিনি। আর আমাদের সঙ্গে কিন্তু মানুও ঠিক এতটা রাস্তায় হেঁটেছে, কারণ ও একটুখানি খালি ওর মায়ের কোলে উঠেছিল, তারপর আমাদের সঙ্গেই কিন্তু হাঁটছিল। আর মানু জানো তো এখানেই একটা স্কুলে পড়ে, তো ওর স্কুলের ঠাকুরটাও দেখব, তার পাশে আরও একটা ঠাকুর আছে সেটাও দেখব। আর রাস্তা থেকে যেহেতু পরপর দুটো ঠাকুর, পুরো রাস্তাটাতেই এত লাইটিং দিয়েছে আর খুব ভাল লাগছে, গোটা রাস্তাটাই এরকম লাইটিং আছে। চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আমার কিন্তু এই ঠাকুরটা খুবই ভালো লেগেছে, প্রত্যেকটা ঠাকুরই খুব ভালো লেগেছে। এই বছরের কিন্তু আমাদের এই আশেপাশে মানে আমাদের গ্রামের প্রত্যেকটা ঠাকুরের প্রতিমাই খুব সুন্দর হয়েছে। আরও একটা কথা তোমাদেরকে জিজ্ঞাসা করার আছে। আচ্ছা তোমরা বলো তো কারা কারা এই উপরে এখন যে লাইটিংটা দেখতে পাচ্ছ, এই চাদরের মতো ঢেউ খেলানো, এই লাইটিংয়ের প্রেমী কে কে আছো? মানে আমি তো একদম পাগল প্রেমী হয়ে গেছি বলতে পারো। মানে আমার এত ভালো লাগে এই লাইটটা, কি বলবো। আর এই লাইটের আলোটাও মুখেতে এত সুন্দর পড়ে যেন মানে দেখতে আরও বেশি সুন্দর লাগে নিজেকে। আর নিজেকে সুন্দর লাগতে কে না ভালোবাসে বলো তো। আর এখানে ঠাকুরটা দেখো, ছোট্টখাট্ট করেছে কিন্তু তাও খুব কিউট, খুব সুন্দর। এই দেখো,
আমরা কিন্তু আজকে আমাদের বরেদের সঙ্গে বেরোইনি, আমরা দুই জা আর মানু, আমরা কিন্তু তিনজনে মিলে হেঁটে হেঁটে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর আসার সময় ওদেরকে বলেই রেখেছিলাম যে তোমরা কিন্তু আমাদেরকে নিয়েই বাড়ি ফিরবে, কারণ ওদের ছিল কাজ। তো কাজ থেকে ফেরার সময় আমাদেরকে নিয়েই কিন্তু এসেছিল। চলো নেক্সট আর একটা প্যান্ডেল, এটা হচ্ছে মানুদের স্কুলের ঠাকুর। কেমন হয়েছে জানিও। বাচ্চাদের স্কুলে বাচ্চাদের মতোই ঠাকুর করেছে, খুব সুন্দর একটা সিন সিনারি নিয়ে, যেন একদম রিয়েল লাগছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা like, comment, share and subscribe করে দিও। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরও একটা ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।